আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি ভগবান গোলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। প্রচণ্ড গরমে নাজেহাল গ্রামবাসী, ইলেকট্রিক না থাকায় ভগবানগোলা অফিস ঘেরাও বিক্ষোভ। প্রচণ্ড গরমে বিদ্যুৎহীন অবস্থায় চরম দুর্ভোগের শিকার হলেন মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালি রমনা, চারা বাগান, মন্তাজনগর, কালুখালী, সুবর্ণমৃগী সহ বেশ কয়েকটি এলাকার বাসিন্দা। দীর্ঘদিন ধরেই বিদ্যুৎ সমস্যায় ভুগছেন এই সমস্ত এলাকার মানুষ। সঠিক ভোল্টেজের অভাবে দিনের পর দিন অচল অবস্থায় থাকে বাড়ির আলো, পাখা কিংবা অন্যান্য প্রয়োজনীয় ইলেকট্রিক যন্ত্রপাতি অকেজো। স্থানীয়দের অভিযোগ, এক দশকেরও বেশি সময় ধরে বহুবার ইলেকট্রিক অফিসকে বিষয়টি জানানো হলেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। দিনের পর দিন এই পরিস্থিতিতে চলতে থাকায় 12টা নাগাদ অবশেষে ক্ষুব্ধ গ্রামবাসীরা ভগবানগোলা ইলেকট্রিক অফিস ঘেরাও করেন ও প্রবল বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীরা জানেন, আমরা কোনো দিন সঠিকভাবে বিদ্যুৎ পাই না, নামমাত্র ভোল্টেজে কিছুই চলে না। এত গরমে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধানের আশ্বাস দেয়। ইলেকট্রিক অফিসের তরফ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো লিখিত প্রতিক্রিয়া মেলেনি। তবে ক্ষুব্ধ গ্রামবাসীদের দাবি, যতদিন না সমস্যার স্থায়ী সমাধান হবে ততদিন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন।
এই বালিরামনায় 12 বছর থেকে ট্রান্সফরমার বড় হচ্ছে না কেন? এসএম তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই অফিস টাইমে 12টার সময় হয়ে যাওয়ার পরেও এসএম তুমি আসছো না কেন? অফিসার তুমি জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে।
সমস্যা বলা বলতে কি, কারেন্টের লাগে আমি 2 বছর ওখানে ঘুরছি। এর আগে অফিসার ছিল, সেই অফিসার চেঞ্জ হয়ে গেল, দিয়ে এখন এসছে ঝাড়খণ্ড বিহার থেকে। তো উনিও বলেছে যে আমি ব্যবস্থা করে দেবো, দেখ কেবেলটা করবো করবো করে আবার কারেন্ট শুদ্ধ ওকে মাপাল ছিল যে ভোল্টেজ কীরকম আছে দেখেন আপনি সরজমিনে, না তো কিন্তু অসুবিধা হবে। তাও এই কারেন্টের সমস্যা মনে হয় যে ধরেন যে 11 সাল থেকে আছে আমার, মানে যে কোনো সমস্যাই মিটাইছে না। আবার ওই বহরমপুরে ফোন করতে আছি, তো বুঝেছি কাজ হয়েছে হয়েছে ট্রান্সমিটারে কাজ কোনো কিছু নাই। হ্যাঁ, 2 ঘন্টার মধ্যে হয়েছে, 1 ঘন্টার মধ্যে হয়েছে, রাত নাই দিন নাই কারেন্ট নাই, বাচ্চা বাচ্চা ছেলে বয়স্ক মেয়ে 60 বছর 70 বছর বৃদ্ধ লোক মেয়ে ছেলে কোনো কাজ ওই করবে না। যদি ফোন করি তো এখন চাইছি যে আমার মানে 250 এই ট্রান্সমিটারটা আমার 250 করে দেখ, না তো 100 করে দেখ।
এখন কি চাইছেন আপনারা? এখন কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, যে ভাগ করে দেখ আমার, যদি না করে তো না আমরা এখানে বসে থাকবো আর ওরা গলিয়ে দেবো।
না হলে কি হবে যদি না করে?
যে আমরা যেভাবে কষ্ট করছি সেইভাবে ওরা কষ্ট করবো, যে এখানকার যা ফ্যান ট্যান আছে সব বন্ধ করে দেবো। হ্যাঁ, এখানে ওপর মহল অব্দি যাক। হ্যাঁ, আমার নাম সেন্টু শেখ।
কি নাম আপনার?
আমি বাগডহরা সুইটা গেছি অফিসে এই কারেন্টের লেগে, তাও কোনো সমাধান হয়নি। দিয়ে এবার এই ক্যাবেলটা করেছে ছেঁচড়া বেচড়া, আর এবার কারেন্টের ভোল্টেজ আর থাকছে না, মানে এমন করে দিয়েছে মানে কিছুই ভোল্টেজই থাকছে না।
এই আপনার এত তীব্র গরমের মধ্যে এই ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, আপনার পড়ুয়ারা নিয়ে আপনার ভীষণ সমস্যার মধ্যে 2 ঘন্টা করে ফিউজ থাকছে, 2 ঘন্টা পর আপনার ফিউজ উড়ে যাচ্ছে। এই যে সমস্যা, এর আগে দীর্ঘবার আমাদের চারাবাগান কালুখালীর যে সমস্যা, একটা ডিটিআর থেকে মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার ডিস্টেন্স আপনার এভি কেবল দিয়ে লাইনটা চলছে। এটা কোনো মতেই সম্ভব না। আমাদের এসএম এর কাছে বিশেষভাবে অনুরোধ, আর একটা ডিটিআর দিয়ে যাতে পুনরায় আর একটা 63 কেভি ট্রান্সফরমার দিয়ে যাতে লাইনটা বিচ্ছিন্ন করে অল্প অল্প মানে লোডটা কমিয়ে দেওয়া হয়, এটা আমাদের কাছে বিশেষ অনুরোধ। একটাই এখন মানে প্রসেস আপনার, সেটা হচ্ছে আলাদা আলাদা করে একটা ডিটিআর টেনে নতুন করে ট্রান্সফরমার করতে হবে। একটা ডিটিআরে আপনার এই 63 কেভি লোডে কোনো মতেই সম্ভব নয়। ওখানে আপনার 4টা বুথের আপনার এরিয়া, একটা ট্রান্সফরমারতে 4.5-5 কিলোমিটার কি করে আপনার মানে লোড সামলাবে?
মানে ফ্যান ট্যান কিছু চলছে
কিছুই চলে না। আমার নাম আতাউল হক, কালুখালী বালিরমনা চারা বাগান।
আজকে আমরা এসছি আমাদের সুবর্ণমৃগী গ্রামের বালিরমনা বলে একটা গ্রাম আছে, সেখানে আপনার বিগত 2012 সাল থেকে একটাই ট্রান্সফরমার ধরেন এ হচ্ছে মানে চলছে। সেটা এই এরিয়াটা 4টে মেম্বারের এরিয়া, সেখানে আপনার একের পর এক নতুন কানেকশন হয়ে যাচ্ছে, কিন্তু ট্রান্সফরমার কোনো পরিবর্তন হচ্ছে না। এর আগে আমরা অনেকবার পিটিশন দিয়েছি, সেখানে কোনো কাজকর্ম আমরা ফলটা দেখতে পাইনি। আর কারেন্টের এত অবস্থা খারাপ যে আপনার এই যে গরমে একটা 11,000 লাইন যদি ফিউজ হয়, 1 ঘন্টা হতে পারে, একদিন হতে পারে, আজকে হয়ে গেল মেনে নিলাম, কিন্তু কালকে চলে যাচ্ছে, পরশু চলে যাচ্ছে, দিনের পর দিন মানে আমাদেরকে এই অশান্তি ভোগ করছে, প্রত্যেক দিনের সমস্যা।
মানে ডেলি সমস্যা।
আর একটা মানে ট্রান্সফরমার আপনার ধরুন 1000 ফ্যান কি চলতে পারে এই 63 কেভি এতে ট্রান্সফরমাতে? আমাদের বাড়িতে ছেলে মেয়ে পড়াশোনার আছে, বৃদ্ধ মা বাবা আছে, তাদের এই গরমের মধ্যে কি অবস্থা হতে পারে বলেন সেটা? হ্যাঁ, আমরা এখন চাইছি এই সমস্যার আমাদের সমাধান আমাদের আজকেই করতে হবে, নাহলে আমাদের এই আন্দোলন, গণ আন্দোলন চলতেই থাকবে আমাদের।
কি চাইছেন কি এখন? কি নাম আপনার?
আমার নাম সোনারুল ইসলাম। আর আরেকটা বড় কথা হচ্ছে, দাঁড়ান, আমরা যে অনলাইনে আপনার ধরেন ইয়ে করছি, মেসেজটা করছি যে বহরমপুরের টোল ফ্রি নাম্বারে, সেখান থেকে ওনারা বলছে, দেন প্রমাণস্বরূপ আছে আমার কাছে যে আপনাদের ট্রান্সফরমার কাজ শুরু হয়ে গেছে, আর SMS করার পরে ওটা 1 ঘন্টার মধ্যে মেসেজটা ক্লোজ হয়েছে, অটোমেটিক ক্লোজ করে দিচ্ছে ওনারা। আমাদের কোনো কাজকর্ম হচ্ছে না, কিন্তু অটোমেটিক ওনারাই ক্লোজ করে দিচ্ছে, আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না।
দাবিটা কি আজকে?
আমাদের দাবিটা আজকে আমাদের যে প্রবলেম আছে এই প্রবলেমগুলোকে ওনাকে আজকেই সলভ করতে হবে। আমরা গত 4 বছর ধরে ধরেন এই অশান্তিতে ভোগ করছি, অনেকবার ডেপুটেশন দিয়েছি, কোনো ফল হয়নি আমাদের।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সোনারুল ইসলাম।